ভরে নাই? পেট ভরে নাই? খালি আমি আসলেই আমার পায়ের কাছে এসে ঘুরঘুর করতে হবে? হুম হুম কি কি একদম বাগানে আসলে পরেই করে কি, খাবার দিয়ে গেল আবার যদি আসি পায়ের কাছে এসে বসে পড়ে। কি হুম কি মানে এখন আদর দাও। এত ভক্ত হয়ে গেছে এরা, আমারও বাগানে খালি আসতে ইচ্ছা করে এদের জন্যই, মানে সময় পাইলেই এদের কাছে চলে আসে। দেখেন কিরম করে আদর নেয়, দেখছেন? পশু পাখিও মায়া বোঝে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। পশু পাখিও যে কি পরিমাণ মায়া বোঝে দেখেন, সবগুলো যে পায়ের কাছে ঘুরঘুর করতেছে, আর এই যে কতগুলা এসে পায়ের কাছে একদম বসে এরকম নেতায় পড়ে, মানে কোলে নাও, আদর করো, আদর দাও। হুম হুম আদর দিতে হবে, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। তারপরে যে এরম কোলের মধ্যে নিয়ে আদর দেই, হাত দিয়ে মাথাটা বুলাই দেই, একটু এরম এরম করি, তারপর নেমে যায়। তো জীবজন্তু পশু পাখিও মায়া বোঝে আসলে। কি প্রথম প্রথম সেই ভয় পাইতো, পলাইতো আনার পরে, এখন একদম পায়ের কাছে এসে ঘুরঘুর করে, এরম করে পায়ের কাছে নেতায় পড়ে। কি কি আর ওই দেখেন সবগুলা চলে আসছে, দেখছেন? সবগুলাই যে পায়ের কাছে আসে খাবার দিছি, কিন্তু এই মাত্রই, মানে 5-7 মিনিট হচ্ছে খাবার দিছি, পেট ভরা, খাবারের জন্য না, কিন্তু এমনি পায়ের কাছে চলে আসে। তো পশু পাখি যে আদর মায়া বোঝে, এইটাই। যাও যাও, এই যে ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়ান। এই যে সবগুলা কাছে চলে আসছে, এই যে পায়ের কাছে এসে ঘুরঘুর করবে, খালি একবার ডাকবো, দেখেন আয় আয় আয়, টি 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 টি, আয় আয়, এই দেখেন, এই যে দেখছেন, এই যে সবগুলা চলে আসে, আয় আয় আয়, ডাকার সাথে সাথে সব চলে আসে।
Get people.